Hello everyone,
Hello everyone, তো গাইস চলে এসেছি আজকে সে ফাইনালি কক্সবাজারকে নিয়ে, মানে টোটালি আজকে ভিডিওতে কক্সবাজার কক্সবাজার হবে।
একদম। মানে তোমরা এতদিন দেখেছো top 10 tourist place in Cox's Bazar, মানে আমরা সেটা দেখেছি যে আছে বা এই আছে, কিন্তু কি আছে, কিভাবে যাব,
hmm হুম আজকে টোটালি আজকে আমরা দেখতে চলেছি যে কক্সবাজারে কি কি ঘোরার প্লেস আছে, কিভাবে যেতে হবে, গেলে কি রকম এনজয় করতে পারবো আমরা।
একদম একদম, মানে দারুণ ইন্টারেস্টিং কিন্তু আজকের ভিডিওটা। তো চলো সর্বপ্রথম আজকের টাইটেলটা জেনে নিই।
অবশ্যই অবশ্যই
তো বলছে যে কক্সবাজার ভ্রমণের সবকিছু, মানে সমস্ত কিছু, কিভাবে কি হবে না হবে সমস্ত কিছু একদম।
সব কিছু, মানে কি করে যেতে হবে, গেলে কি কি আছে ঘোরার জায়গা, হোটেল, A to Z দেখবো আজকে আমরা।
মানে আজকের একদমই তাই, আজকের ভিডিও কিন্তু বিশেষত যারা ট্যুরিস্ট, মানে যারা ভীষণ ঘুরতে পছন্দ করে তাদের জন্য।
অবশ্যই। গাইস আজকে মেন কথা হলো গাইস এটা গরমকাল, আর এই গরমকালে কক্সবাজার মানে সমুদ্রর পাড়ে যে গাইস ফিলিংসটা একটা অন্যরকম ফিলিংস গাইস।
হ্যাঁ, মানে গরমকাল মানে চোখ বন্ধ করে কক্সবাজারের স্বপ্ন দেখো, দেখবো ওখানে চলে গেছে।
অবশ্যই
তো অবশ্যই আজকে লেট করবো না, কারণ ভ্রমণ যেহেতু সেহেতু সবকিছু দেখবো।
আগে দেখতে হবে গাইস।
একদম আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশনে চলে আসবে।
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি দেখা যাক। কি সুন্দর পাহাড়, এই যে সমুদ্রের পাড়
This is Cox's Bazar,
দক্ষিণ।
পুরোটা ওই পাশে রয়েছে।
কক্সবাজার Bangladesh এর
হুম
আর সমুদ্র এলাকা বলতে গেলে সব কিন্তু
দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত
হুম
দক্ষিণ দিকেই।
বঙ্গোপসাগরের কোল ঘেঁষে নৈসর্গিক সৌন্দর্যের অধিকারী এই সুন্দর জায়গাটি আপনার আমার সকলের কাছে বেশ জনপ্রিয় একটি ভ্রমণ ডেস্টিনেশন।
ডেস্টিনেশন মানে দারুণ।
এই কক্সবাজারে
বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকত এই কক্সবাজারেই অবস্থিত। সুবিস্তৃত ও স্বচ্ছ নীল জলরাশির বাহিরেও কক্সবাজারকে যে কিছুটা ভিন্ন রকমভাবে উপভোগ করা সম্ভব,
অবশ্যই।
80 কিলোমিটার।
আজকের ভ্রমণ গল্পে আপনাদের তাই দেখানোর চেষ্টা করব। ঘুরে দেখব ৮০ কিলোমিটার দৈর্ঘ্যের বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভ সড়ক, যার একপাশে
ধর এখান থেকে আমাদের কলকাতাতে যেতে যে যতটা দূর ততটা এরিয়া।
শুধু কক্সবাজার,
রয়েছে গভীর সমুদ্র সৈকত আর অন্য পাশে দাঁড়িয়ে আছে দানবাকৃতির
হুম
এখানে সাগর আর পাহাড় তো এক জায়গায় এতে আছে না?
বড় বড় পাহাড়। প্রকৃতির পূর্ণতার সবটাই যেন ঠিক এখানে এসেই মিলিত হয়েছে।
হুম
এছাড়াও এই মেরিন ড্রাইভ ধরেই যাওয়ার সময় ঘুরে দেখব কক্সবাজারের জানা অজানা বেশ কিছু জনপ্রিয় পর্যটন স্পট। দিনের শেষে এই মেরিন ড্রাইভ ধরে চলে যাব
মানে মূল।
আচ্ছা,
মিয়ানমারের মংডু প্রদেশের খুব কাছেই অবস্থিত Bangladesh এর মূল ভূখণ্ডের সর্বদক্ষিণের গ্রাম শাহ পরির দ্বীপ।
মানে সমস্ত কিছুটাই
অবশ্যই।
আজকের ভিডিওতে
তুলে ধরা হবে।
হুম
আপনাদের দেখানোর চেষ্টা করব কক্সবাজারের এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য এবং দেওয়ার চেষ্টা করব এই কক্সবাজার ভ্রমণের একটি পূর্ণাঙ্গ ভ্রমণ গাইডলাইন। তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভ্রমণ গল্প বালিয়াড়ির জেলা এই কক্সবাজারকে নিয়ে।
আচ্ছা।
কক্সবাজারের জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখার জন্য আমাদের সর্বপ্রথম গন্তব্য হচ্ছে কক্সবাজার শহর। ঢাকা অথবা দেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজার রুটের যে কোনো বাসে করে চলে আসতে পারেন এই কক্সবাজার শহরে।
শহরে মানে কক্সবাজার শহর।
এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার আরামবাগ থেকে সেন্ট মার্টিন
ও নন এসি মানে এসি নেই
হুম।
পরিবহনের একটি নন এসি বাসে করে।
ঢাকার থেকে।
ঢাকা থেকে কক্সবাজার শহর পর্যন্ত নন এসি বাসের ভাড়া পড়েছিল জনপ্রতি মাত্র ৯০০ টাকা করে।
ও
আপনারা যদি চান এসি বাসেও যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে মাত্র ১৪০০ থেকে ২৫০০ টাকা পর্যন্ত।
আচ্ছা, এসিতে যাবা টাকা তো নেবেই।
যাত্রাপথে আমাদের বাস যাত্রাবিরতি দিয়েছিল কুমিল্লার নূরজাহান রেস্টুরেন্টে। ২০ মিনিটের এই যাত্রাবিরতিতে আপনারা চাইলে রাতের খাবারটা এখান থেকে সেরে নিতে পারেন। তবে হাইওয়ে হোটেলগুলোতে খাবারের দাম তুলনামূলক কিছুটা
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, একদমই।
বেশি হওয়ায় খাবার আগে অবশ্যই খাবারের মূল্য
এরপরে বিয়া হতে হবে।
হুম,
জিজ্ঞেস করে নেবেন।
এরপর শহরে চলে এসেছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজারের ডলফিন মোড় থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগতম। এই মুহূর্তে আমি আছি কক্সবাজারের ডলফিন মোড়ে।
ডলফিন মোড়
আমরা মূলত গতকাল রাতে একটা বাসে রওনা হয়ে সকালবেলা এই কক্সবাজার ডলফিন মোড়ে এসে পৌঁছেছি। আর এখন আমরা আশপাশের যে কোনো একটা র্যান্ডম হোটেল থেকে সকালের যে নাস্তাটা সেটা আসলে সেরে নেব, নিয়ে আমাদের আজকে যাত্রাটা শুরু করব। তো আমরা একটা র্যান্ডম হোটেল থেকে আসলে আমাদের সকালে যে নাস্তা সেটা আসলে সেরে নিলাম। আর এখানে আপনারা এরকম অসংখ্য অটো এবং সিএনজি, এছাড়াও কিন্তু চাঁদের গাড়ি সব কিছু এখানে পেয়ে যাবেন।
সিএনজি পেয়ে যাবে
আপনারা এগুলো রিজার্ভ করে নিয়ে সেগুলোতে করে কিন্তু আপনারা ভ্রমণ করতে পারবেন।
অবশ্যই।
তো আমরা আসলে ২৫০০ টাকা দিয়ে এই সিএনজিটা ভাড়া করে নিলাম সারাদিনের
তোমার সারাদিন ঘোরাবে সিএনজিটা
আচ্ছা, সারাদিন।
জন্য, যেটা কিনা আমাদের মেরিন ড্রাইভের সব থেকে সুন্দর জায়গাগুলো ঘুরে দেখাবে এবং শেষ পর্যন্ত আমাদের শাহপরীর দ্বীপ পর্যন্ত ঘুরিয়ে নিয়ে আসবে।
ওদের,
তো যাই হোক, চলুন এই মামার সাথে এখন আমরা আমাদের আজকের যাত্রাটা শুরু করি।
মানে ২৫০০ টাকা করে নেয় একটা সিএনজি।
হুম। আর সারাদিন।
হুম, অবশ্যই।
এক পাশে পাহাড় আর এক পাশে সমুদ্র দেখতে দেখতে কক্সবাজারের ডলফিন মোড় থেকে সিএনজি যোগে মিনিট পাঁচেকের রাস্তা পেরিয়ে আমরা চলে আসি আমাদের আজকের দিনের প্রথম ডেস্টিনেশন হিমছড়িতে।
উফ।
আপনারা যারা সমুদ্রের পাশাপাশি
মানে উনি বলতে গেলেন গাইডও দেবে কিন্তু ওদেরকে,
হুম হুম
একই সাথে
মানে ওদেরকে
হুম।
পাহাড়ের হাইকিং করার মতো এক্সপিরিয়েন্স নিতে চান, তারা চাইলে ৪০ টাকা প্রবেশ মূল্য দিয়ে ঘুরে দেখতে পারেন এই হিমছড়ির ছোট্ট পাহাড়টি।
ভালো ভালো প্লেসে নিয়ে যাবে। ৪০ টাকা প্রবেশ মূল্য।
যেহেতু আজ আমাদের চূড়ান্ত গন্তব্য সর্বদক্ষিণের গ্রাম শাহ পরির দ্বীপ এবং যেতে মোটামুটি বেশ খানিকটা সময় লাগবে, তাই আজকের মতো আমরা এই হিমছড়িতে প্রবেশ করছি না।
হিমছড়ি জাতীয় উদ্যানের পরে একটা পয়েন্ট আমরা দাঁড়িয়েছি, এটা হচ্ছে প্যারাসেলিং পয়েন্ট। জাস্ট অল্প কিছু দূর এসে আপনারা এই পয়েন্টটা পেয়ে যাবেন। এখানে অনেক সুন্দর একটা কাঠের ব্রিজ আছে, এই ব্রিজ দিয়ে আমরা আসলে হেঁটে যাচ্ছি। সামনে সুন্দর একটা ঝাউবন আছে, সেই ঝাউবনটা দেখার উদ্দেশ্যে এবং প্যারাসেলিং যে পয়েন্টটা
সুন্দর ঝাউবনটা,
ওয়াও!
রয়েছে সেই প্যারাসেলিং পয়েন্টটাও দেখাবো। এই যে আমার দুধাত ধরে দেখতে পাচ্ছেন
ঝাউ গাছ।
হুম।
অসংখ্য ঝাউ গাছ, এবং এই ঝাউ গাছের যে বনটা রয়েছে এটা আসলে সত্যি অনেক সুন্দর। আপনারা ঝাউবনের সৌন্দর্য উপভোগ করতে চাইলে কিন্তু এই ফান ফেস্ট প্যারাসেলিং যে পয়েন্টটা রয়েছে সেই প্যারাসেলিং পয়েন্টটায় কিন্তু আসতে পারেন।
নিচের থেকে কিন্তু দেখে মনে হচ্ছে হালকা, কিন্তু উপরের থেকে পুরো ঘন মনে হচ্ছে।
হুম, হুম। এগুলোই কিন্তু হয়।
হ্যাঁ, কারণ ঝাউ, হ্যাঁ, আর ঝাউ গাছের তো উপরের দিকে পাতা বেশি হয়।
বন মানে এটা কিন্তু। যেকোনো বনে কিন্তু এটা লাগে। হুম।
কক্সবাজারের এই মেরিন ড্রাইভ ধরে যাওয়ার সময় আপনার চোখে ধরা দেবে এরকম অসংখ্য ঝাউ বাগান, যা দেখতে সত্যিই বেশ দারুণ লাগে। যতদূর চোখ যায় সুবিস্তৃত যে ঝাউবনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত কক্সবাজার দক্ষিণ বন বিভাগ অর্থাৎ Bangladesh বন অধিদপ্তর কর্তৃক তৈরিকৃত একটি বন, যেখানে 2018-19 সনে 20 হেক্টর জায়গা জুড়ে রোপণ করা হয়েছে 50,000-এরও অধিক ঝাউ গাছের চারা।
ওয়াও!
এছাড়াও এই স্থানটিতে রয়েছে প্যারাসেলিং, জেটস্কি এবং স্পিডবোটের মতো এক্সাইটিং কিছু অ্যাক্টিভিটিস।
এগুলো আমাদের ছোটো রাইড করলে 300, আর কাঁকড়া বিচ থেকে ঘুরে আসলে ওটা 500 টাকা নিয়ে আসে।
ছোট রাইড করলে 300। আর এছাড়াও যে এই যে স্পিড বোট আছে, স্পিড বোটে একটা রাইড করলে কত নেন?
এটা আমাদের একটা ফ্যামিলি 4-5 জন 6 জন যাওয়া যায়, একদম দ্বীপে নিয়ে যাবে।
কত দূর ভিতরে যাবেন?
এখান থেকে আসে আপনার 12 কিলো আপ ডাউন হবে।
12 কিলো, মানে 6 কিলো যাবেন, 6 কিলো আসবেন।
লাইফ জ্যাকেট থাকবে, সেফটি বুট থাকবে, ওখানে সেলফি টেলফি সবগুলো তুলতে পারবেন।
6 জন উঠতে পারবে, 3000 টাকা। 6 কিলো নিয়ে যাবেন, 6 কিলো নিয়ে আসবেন, তাই তো?
3000 টাকা,
হুম। সব ড্রোন দিয়ে করেছে।
ব্যাস
এছাড়াও কিন্তু এখানে প্যারাসেলিং করতে পারবেন। প্যারাসেলিংয়ের প্যাকেজ আছে দুইটা, একটা হচ্ছে পানিতে পা যদি টাচ করেন সেটা একটা, আর যদি টাচ না করেন সেটা একটা। তো এটা হচ্ছে 2000 টাকা একটা প্যাকেজ, যেটা পানিতে আপনি পা টাচ করবেন না, আর যেটা পানিতে পা টাচ করবেন সেটার জন্য আপনাকে গুনতে হবে
আচ্ছা মানে
500 টাকা এক্সট্রা।
2500 টাকা।
হ্যাঁ, ট্রেন।
সবই টাকার খেলা।
ঝাউবনের সৌন্দর্য উপভোগ করে এবারে আমাদের গন্তব্য ইনানি সমুদ্র সৈকত।
এটাই তো অপেক্ষা।
পথিমধ্যে অবশ্য অল্প কিছু সময়ের জন্য দাঁড়াবো মিয়ানমারের ওয়ালাদং পাহাড় থেকে বয়ে আসা রেজু নদীর বহমান ধারা রেজু খালের পাড়ে, যা মূলত গিয়ে মিলিত হয়েছে বঙ্গোপসাগরের নীল জলরাশির সাথে।
ও মিয়ানমারের থেকে ডাইরেক্ট Bangladesh এ আসার জন্য তোর এই ব্রিজটা।
মানে একের পর এক সুন্দর দৃশ্য।
এই মুহূর্তে আমি দাঁড়ায় আছি রেজু খালের সামনে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মূলত রেজু খাল, আর এটা হচ্ছে রেজু খাল ব্রিজ। এটা আসলে অনেক পুরাতন একটা ব্রিজ। এখানে দাঁড়ানোর একটা মূল উদ্দেশ্য হচ্ছে এইখানে কিন্তু আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন।
কায়াকিং,
মাত্র 250 টাকায় আধা ঘন্টা কায়াকিং করতে পারবেন। দুজন বসতে পারবেন এই সব বোটে বসে কিন্তু সুন্দরভাবে এই খালটা আসলে এক্সপ্লোর করতে পারবেন। তো রেজুখাল থেকে এখন আমরা চলে আসছি ইনানি সমুদ্র সৈকতে।
ইনানি,
এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে এটাই সেই হচ্ছে ইনানি সমুদ্র সৈকত। আর এই সমুদ্র সৈকতটা অন্যান্য যে দুটো সমুদ্র সৈকত আছে, কক্সবাজারের কলাতলি বিচ এবং লাবণী বিচ, এই দুটোর থেকে
অনেক সুন্দর।
হ্যাঁ,
কিন্তু মোটামুটি ফাঁকা। দেখুন এখানে বসার অনেক সুন্দর ব্যবস্থা আছে। এদিকে সমুদ্র, আপনি কিন্তু সমুদ্র উপভোগ করতে পারবেন। এখন যেহেতু ভাটার সময়, তাই আসলে পানি অনেকটা নিচে নেমে গেছে। আর দেখুন এখানে প্রবালগুলো ভেসে উঠেছে।
পাথর,
আপনারা যদি এই জায়গাটায় আসেন, কিছুটা সেন্ট মার্টিনের যে প্রবাল দ্বীপগুলো রয়েছে সেই প্রবাল দ্বীপের মতো কিন্তু ফিল আপনারা এখানে পেতে পারেন। তাই হাতে যদি সময় থাকে তাহলে এই ইনানি সি বিচের এই প্রবাল দ্বীপটা দেখে যাবেন।
ইনানি সি বিচ
স্বপ্ন দেখলে হবে না, যেতে হবে।
যেতে হবে, এটা ঠিক।
আর এই ইনানি বিচের পাশেই কিন্তু রয়েছে ইনানি জেটি ঘাট। মূলত এখান থেকে আগে সেন্ট মার্টিনের যে যাত্রীবাহী শিপগুলো ছিল সেই শিপগুলো ছাড়তো।
কি ফাঁকা?
বর্তমানে এই জেটি ঘাটটি ভেঙে যাওয়ার কারণে মূলত এখান থেকে আর শিপ ছাড়ছে না, যা কিনা বর্তমানে নুনিয়াছড়া জেটি ঘাট থেকে চলাচল করছে।
ভেঙে আছে। এখান থেকে আরেকটা গন্তব্যস্থলে চলে যাচ্ছে।
হুম।
ইনানি সি বিচ ঘোরা শেষ করে এখন আমরা চলে আসছি পাটুয়ার টেক। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাটুয়ার টেক সি বিচ। পাটুয়ারটেক সমুদ্র সৈকতটিও কক্সবাজারের অন্যান্য সমুদ্র সৈকতের মতো বেশ চমৎকার একটি সমুদ্র সৈকত। একপাশে পাহাড় আর একপাশে সমুদ্র। এখানে এলেও আপনারা দেখা পাবেন অসংখ্য মৃত প্রবাল পাথরের। মূলত এই পাটুয়ারটেক সমুদ্র সৈকত পর্যন্তই অধিকাংশ পর্যটক এসে চলে যায়। তবে মেরিন ড্রাইভের আসল সৌন্দর্যটাই শুরু হয় এই পাটুয়ারটেক সমুদ্র সৈকতের পর থেকে। তাই তো আজ আমরাও ছুটে চলেছি সেই অদেখা সৌন্দর্যের উদ্দেশ্যে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আপনাদের সাথে নিয়ে ঘুরে দেখা যাক কক্সবাজারের লুকায়িত এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্য।
অবশ্যই। ঝাউবন,
এই মুহূর্তে আমরা চলে আসছি লাল কাঁকড়ার বিচে।
লাল কাঁকড়া।
এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে বিচটা, এখানে লাল কাঁকড়া আছে।
আচ্ছা।
তো এই কারণে এই জায়গাটাকে বলা হয় লাল কাঁকড়ার বিচ।
লাল কাঁকড়া।
এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে সমুদ্র, আর এর পারে আমি কিন্তু দেখতে পাচ্ছি ওখানে লাল কাঁকড়া আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দাঁড়ান। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছেন, মূলত এগুলোতে লাল কাঁকড়া আছে।
হুম হুম।
ওরা আসলে মানুষের সাড়া পেলে আসলে ঢুকে যায়। এই যে অসংখ্য গর্ত আছে দেখুন, এই যে এখানে এক গর্ত, একটু আগে আমি দেখলাম, আমি আসা মাত্রই জাস্ট ঢুকে গেছে এখানে। তো দেখি দৌড়ে ধরার চেষ্টা করি একটা।
এই যে স্পিড।
অনেকটা দৌড় দিয়ে আসলে দেখতে হয়, এটা সহজে আসলে দেখা যায় না, এরা প্রচণ্ড জোরে জোরে দৌড় দেয়। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা হচ্ছে মূলত লাল কাঁকড়া। এই যে বাবু, ও আসলে এই জায়গায় থাকে, ও ধরে দিছে এটা। তো যাই হোক, এখানে এরকম অনেক ছোট ছোট বাচ্চা পেয়ে যাবেন যারা আসলে এই কাঁকড়াগুলো আপনাদেরকে ধরিয়ে দেখাতে পারে। দেখুন জাস্ট, এটা হচ্ছে লাল কাঁকড়া, ডিফারেন্ট কালারের একটা কাঁকড়া।
পুরো লাল।
হুম।
আসলে মূলত কাঁকড়াগুলো সমুদ্র থেকে যে মাছ আসে সেই মাছগুলোকে ধরে ধরে খায়। তো গর্তগুলো তো তাদের আসলে ওইদিকে, বাট তারা কিন্তু এই সামনে দেখছেন বিচ, বিচের পরও অনেক কাঁকড়া আছে যারা আসলে মাছ শিকার করতে, ছোট ছোট মাছ। এই যে আমি যদি যাই এই জায়গায় একটা ঝাঁক আছে কাঁকড়ার, দেখাচ্ছে, দাঁড়ান।
দিয়ে দু।
স্পিড। কি স্পিড রে!
নেক্সট জায়গা
এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়া আছি এই জায়গাটা থেকে মূলত টেকনাফ এবং উখিয়া উপজেলা দুই ভাগ হয়ে গেছে। কক্সবাজারের দুইটি উপজেলা, এই সাইডটা হচ্ছে টেকনাফ আর এই সাইডটা হচ্ছে উখিয়া। মূলত এই জায়গায় একটা গেট পাবেন যেটা হচ্ছে টেকনাফ লেখা আছে, এখান থেকে টেকনাফ আসলে শুরু। তো আমরা এখন এই পথ ধরে টেকনাফের উদ্দেশ্যে চলে যাব। এই মুহূর্তে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাপলাপুর।
শাপলাপুর।
মূলত এটাকে বলা হয় সিনহা চত্বর। মেজর সিনহাকে মূলত এই জায়গায় গুলি করে হত্যা করা হয়েছিল, সেজন্য সে এখান থেকেই মূলত এই জায়গাটার নাম করা হয়েছে মেজর সিনহা চত্বর।
ও
এই রোডটা থেকে আপনারা যদি হাতের ডানে নেমে যান, এদিক দিয়ে চলে গেলে আপনারা মূলত বিচ পাবেন একটা। সেই বিচে কিন্তু অসংখ্য সাম্পান রয়েছে, মূলত আমরা সেই সাম্পান দেখার জন্য যাচ্ছি।
সাম্পান, মানে এগুলোকে সাম্পান বলে তাই তো?
হুম। মানে একে চাইতে এক সুন্দর।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শ্যামলাপুর সমুদ্র সৈকতে, আর এখানে অসংখ্য সাম্পান পেয়ে যাবেন আপনি, যে সাম্পানগুলো মূলত এই উত্তাল সমুদ্রের মধ্যে যুদ্ধ করে টিকে থাকে।
আর যেখানে সমুদ্র পেছনে ঝাউবন।
দেখেছিস, মানে পুরো মিডিলে বাক্সের মতো।
হুম হুম হুম।
মূলত এসব মাছ ধরার কাজে ব্যবহার করা হয়।
সামনে পেছনে কি মাঝখানে।
মাছ সমুদ্রে অনেক সময়ের জন্য মূলত এই সাম্পানগুলো চলে থাকে। সমুদ্রের ঢেউগুলোকে মোকাবেলা করার জন্য মূলত সাম্পানের শেপটা এরকম হয়ে থাকে।
তো সাম্পানের সৌন্দর্য যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই শ্যামলাপুর সমুদ্র সৈকতটা ঘুরে যাবেন।
অবশ্যই।
Bangladesh এর সবচেয়ে সুন্দর রাস্তাগুলোর মধ্যে অন্যতম একটি হচ্ছে এই marine drive road.
Marine drive road.
আমরা কিন্তু মেরিন ড্রাইভ ধরে আসলে টেকনাফের উদ্দেশ্যে যাচ্ছি, আর এখানে আমাদের বাম পাশে অসংখ্য পাহাড় কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এই পাহাড়গুলোর ওই পাশেই কিন্তু রয়েছে রোহিঙ্গাদের কুতুব আলম ক্যাম্প, যে ক্যাম্পে রোহিঙ্গারা বসবাস করে। আর আমার ডান পাশে দেখতে পাচ্ছেন রয়েছে সমুদ্র। এই সমুদ্র আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে করতে এই মেরিন ড্রাইভ ধরে এখন আমরা চলে যাচ্ছি শাহপরী দ্বীপের উদ্দেশ্যে।
তারপর
ইতিমধ্যে আমরা কক্সবাজারের ডলফিন মোড় থেকে প্রায়
যেতে গেলে ভাই অনেক পয়সা হয়তো
70
70 কিলোমিটার ভিতরে
যেতে হবে।
কিলোমিটার।
চলে এসেছি, যেখানে মূলত আপনাদের চোখে ধরা দেবে টেকনাফের এই উঁচু নিচু পাহাড়গুলো। এই পাহাড়গুলো সম্পর্কে কোথাও তেমন একটা তথ্য না পাওয়া গেলেও জানা যায় স্থানীয়রা এর নাম দিয়েছে হলিউড পাহাড়, যার
দূরে দূরেই আছে সব, মানে একটা এখানে একটা ওখানে।
ধর এখান থেকে তো প্রায় কলকাতার থেকে ধর 2 স্টেশন আগে,
ওপারেই রয়েছে টেকনাফ বাজার এবং মিয়ানমারের কোলঘেঁষা নাফ নদী।
তাহলে সব দূরে দূরে, দূরে দূরে।
পূর্বে টেকনাফ হতে সেন্ট মার্টিন যাওয়ার সময় নাফ নদীর
দমদম এখান থেকে
হুম,
Bangladesh অংশে যে পাহাড়গুলো দেখা যেত, মূলত এগুলোই হচ্ছে সেই পাহাড়।
ওই জন্য তো কাছাকাছি নেই।
কক্সবাজার মানেই যে সমুদ্র সৈকত, আপনার এই ধারণা পুরোপুরি বদলে যাবে আপনি যদি একবার এই জায়গায় আসেন।
একটা জায়গাতে দুটো জিনিস আছে ঠিকই, কাছাকাছি না।
এখানে এলে আপনাকে আর দ্বিধায় পড়তে হবে না, আপনি পাহাড় ভালোবাসেন নাকি সমুদ্র ভালোবাসেন।
দুটোই পাবে ওখানে, পাহাড় সমুদ্র দুটোই, যে যাকে যেটাকে ভালোবাসে।
হুম হুম হুম, সেদিকে চলে যাবে।
ব্লগ করতে বেরিয়েছে আর আমরা ব্লগ দেখে নিচ্ছি এর পুরো, আর আমাদের সাথে তোমরাও দেখছো।
এই যে পথটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে গেলে আসলে টেকনাফ, আর এদিক
বলছি কখন কখন দেখতে পাচ্ছি আর বুঝতে পারছি না।
শাহপুর
দিয়ে চলে গেলে শাহপরী দ্বীপ। তো আমরা এখন টেকনাফে যাচ্ছি না, আমরা যাচ্ছি শাহপরী দ্বীপে। তাই আমরা পিছনের যে রাস্তাটা ধরে আসছিলাম সেটা থেকে বাঁয়ে না গিয়ে সোজা চলে যাচ্ছি, অর্থাৎ এই যে এই রোড ধরে শাহপরী দ্বীপের উদ্দেশ্যে।
ওই রাস্তা দিয়ে দেখ কি সুন্দর,
হুম।
ছবি তোলার জন্য মারাত্মক লোকেশন।
এই মুহূর্তে আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য সাম্পান আসলে দাঁড়িয়ে আছে রাস্তার উপরে। এগুলোকে রাস্তার উপরে তোলা হয় এই কারণেই, এগুলো মেরামতের জন্য তোলা হয় মূলত। এই দিক দিয়ে খুব একটা ভারী যানবাহন চলাচল করে না, that's why আসলে রাস্তার উপরে তুলে মেরামত করা হয়, কারণ এই বিচে খুব একটা জায়গা নেই, that's why কিন্তু এগুলোকে রাস্তার উপরে তুলে মেরামত করা হয়। এই রাস্তার উপরে যে সাম্পানগুলো উঠিয়ে রেখেছে, এই ক্ষেত্রে রাস্তার সৌন্দর্যটা দেখুন, অসাধারণ লাগছে কিন্তু এই রাস্তাটাকে। দুই ধার ধরে বিভিন্ন রঙের সাম্পান আর মাঝ দিয়ে রাস্তা, আসলে এটা অসম্ভব সুন্দর লাগতেছে।
মেরিন ড্রাইভ পথ শেষ করে এখন আমরা আছি সাবরাং বাজারে। সাবরাং বাজার থেকে আরও 5-6 কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের যেতে হবে শাহপরীর দ্বীপে।
ওদের ওখানে বাড়ি টাকা গুলি কিনা সন্দেহ হয়ে গেল।
তো যাই হোক, সাবরাং বাজার থেকে বের হয়ে এখন আমরা এরকম একটা লোকালয়ের রাস্তা ধরে ছুটে যাচ্ছি শাহপরীর দ্বীপের উদ্দেশ্যে। এই মুহূর্তে আমরা যে জায়গাটায় আছি এটা হচ্ছে শাহপরীর দ্বীপ ইউনিয়নের ভিতরে আমরা ঢুকে গেছি আসলে।
বাহ,
আর এখানে জমির পর জমি দেখতেছেন যেটা, সব
সমুদ্র দারুণ লাগছে।
লবণ,
কিন্তু লবণ চাষ করতেছে। এখানে লবণ চাষ হচ্ছে এপাশে, প্লাস হচ্ছে যদি এই সাইডটাও আপনাদেরকে দেখাই, এই সাইডেও আসলে প্রচুর পরিমাণে জমিতে লবণ চাষ করা হচ্ছে।
লবণ চাষ হচ্ছে কিন্তু, লবণও চাষ করা হয়।
আর সমুদ্র থেকে তো লবণ উৎপন্ন হয়।
ওখান থেকে নিয়ে এসে আবার চাষ করে।
হ্যাঁ, ওরা আবার কিছু করবে, তারপরে
আর আপনারা যদি খেয়াল করেন দূরে ওই যে কিছু পাহাড় দেখা যাচ্ছে, যে পাহাড়গুলো হচ্ছে মূলত মিয়ানমারের পাহাড়।
মিয়ানমার
যদিও বা কুয়াশার কারণে ভিজিবিলিটি অত একটা ভালো না, তারপরেও কিন্তু বোঝা যাচ্ছে ওই সাইডে যে পাহাড়ের শেপটা দেখা যাচ্ছে, এই শেপগুলো হচ্ছে মিয়ানমারের।
ওরা বয়ে বয়ে এনে ওপরে ঢালছে। ওখানে দাঁড়িয়ে একটা ফটো তুলবো আবার।
শহরে চলে এসেছে, সিটিতে।
সিটি চলে এসেছে। মানে চারিদিকে তো
তো গাইস, আমরা কিন্তু দেখতে দেখতে
এই যে শাহপুর।
সমুদ্রই বেশি,
চলে আসছি শাহপরীর দ্বীপের যে জেটি ঘাটটা, সেই জেটি ঘাটে। আর এখান থেকে দেখুন কত সুন্দর লাগতেছে এই ভিউটা। এখানে অনেকগুলো জেলেদের নৌকো দাঁড়িয়ে আছে, আর হচ্ছে কিছু গাছ, সুন্দরবনে যে গাছগুলো হয় সেই গাছগুলো এখানে।
গাছ জমেছে চারিদিকে।
আর ওই দূরে কিন্তু মায়ানমার দেখা যাচ্ছে।
এই ভিউটা সন্ধ্যাবেলা দারুণ লাগবে দেখ।
সন্ধ্যাবেলায় তোলা, এই দেখ, এগুলো সব সুন্দরবনের গাছ।
আমার সামনে যে নদীটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নাফ নদী।
নাক
জাস্ট নদীর সৌন্দর্যটা দেখুন কত সুন্দর এই নদীটা। আর নদীর এই সাইডে হচ্ছে Bangladesh এবং ওই সাইডটা হচ্ছে মিয়ানমার।
মিয়ানমার। আর যেরকম আমাদের এখানে যেরকম নদীর এই সাইডে Bangladesh, এই সাইডে ইন্ডিয়া।
এই দ্বীপটির একপাশে যেমন রয়েছে অসম্ভব সুন্দর নাফ নদী, তেমনই বিপরীত পাশে রয়েছে বঙ্গোপসাগর। মাত্র 12 বর্গ কিলোমিটার আয়তনের এই দ্বীপটিতে বসবাস করছে প্রায় 40,000 মানুষ, যাদের প্রধান পেশাই হচ্ছে মাছ ধরা এবং লবণ চাষ করা।
ও, লবণ চাষ।
টেকনাফ জেটিঘাটের পাশাপাশি এই ঘাট থেকেও স্থানীয়দের জন্য
এই পজিশনটা কিন্তু দারুণ,
হুম
সেন্ট মার্টিনের উদ্দেশ্যে ট্রলার চলাচল করছে বেশ নিয়মিতই।
মাঝখানে জল তো উঠবে না,
হুম।
উঠতে পারে
যাত্রীর পাশাপাশি এসব ট্রলারে বহন করা হয়ে থাকে সেন্ট মার্টিনে বসবাসরত নাগরিকদের জন্য নিত্য
হ্যাঁ, অনেক অনেক বৃষ্টি ঝড় হলে উঠতে পারে।
ওইটুকু
প্রয়োজনীয় মালামাল। কোস্টগার্ড কর্তৃক জাতীয় পরিচয়পত্র দেখে যাত্রীরা সেখানকার স্থানীয় কিনা তা নিশ্চিত করে তবেই অনুমতি দেওয়া হচ্ছে ট্রলারে যাতায়াত করার। আপনি আমি চাইলেই কোনোভাবে এসব ট্রলারে করে বঙ্গোপসাগর পাড়ি দিয়ে যেতে পারবো না সেন্ট
পাখি।
সেন্ট মার্টিন।
মার্টিন। এই দ্বীপের ভৌগোলিক অবস্থান Bangladesh এর সর্বদক্ষিণে হওয়ায় এখান থেকে একই সাথে উপভোগ করা যায় সকালের সূর্য উদয় থেকে বিকেলের সূর্যাস্তটাও।
লোকেশনটা সত্যি মারাত্মক মারাত্মক ভিউ আছে।
সবকিছু মিলিয়ে আসলে এই শাহপরীর দ্বীপটা সত্যি আমার কাছে অসম্ভব সুন্দর লেগেছে।
শুধু যেতে হবে, পয়সা ফেলতে হবে, যেতে হবে।
আপনারা যদি চান এই শাহপরীর দ্বীপটা ঘুরে যেতে পারেন। শাহপরীর দ্বীপের অপার সৌন্দর্য উপভোগ করে আমরা চলে আসি কক্সবাজার শহরে। এখানে এলে আপনারা 1500 থেকে 2000 টাকার ভেতরে রাত্রি যাপন করার জন্য অসংখ্য হোটেল পেয়ে যাবেন, অথবা আপনারা চাইলে আমার মতো 900 টাকা দিয়ে টিকিট কেটে রাতের বাসে করে চলে আসতে পারেন ঢাকার উদ্দেশ্যে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কক্সবাজার ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট বক্সে।
অবশ্যই
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব মাস্ট।
সত্যি খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। মানে কক্সবাজারে এত সুন্দর সুন্দর লোকেশন গাইস, কি বলবো, মানে যেরকম পাহাড় সুন্দর সেরকম সমুদ্র সুন্দর, আর বাগান বলো তো সত্যি
মানে সমুদ্র সুন্দর বলাটা কিন্তু ভুল, অপূর্ব,
হ্যাঁ অপূর্ব সত্যি। মানে আর তোমাদের কেমন লাগলো তোমরা গাইস অবশ্যই কমেন্টে জানিও, আর কে কে কক্সবাজারে গেছো অবশ্যই তোমরা কমেন্টে জানিও।
মানে একদম একদমই তাই। মানে কম জায়গা কিন্তু না, মানে তোমরা কে কোথায় যেতে চাইলে চটজলদি চলে যাও, এই গরম ছাড়া কিন্তু তোমরা যেতে পারবে না। পারবে অবশ্যই, কিন্তু এটাই বেস্ট টাইম, মানে দারুণ টাইম।
অবশ্যই। হ্যাঁ মানে কক্সবাজারে বলতে গেলে তুমি গরমকালে গেলে একটা ফিল আলাদা, মানে সমুদ্রর পাড়ে যে গায়ে শুয়ে থাকা, হাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মানে হঠাৎ করে কিন্তু তুমি গরমের মধ্যে বৃষ্টিও পেতে পারো।
হ্যাঁ মানে বৃষ্টি কথা মানে দেখো সমুদ্র মানেই গরমকালে যেতে হবে, শীতকালে কে সমুদ্রে যায়?
হ্যাঁ, শীতকালে গিয়ে কোনো লাভ নেই।
অবশ্যই শীতকালে, গরমকালে যেতে হবে, অবভিয়াসলি গরমকালে যেতে হবে। হ্যাঁ এটা বলছি না যে তোমরা বর্ষাকালে যাও, বর্ষাকালে না, গরমকালে সমুদ্র পাড়ে থাকার মজাটাই সত্যি অন্যরকম একটা।
হ্যাঁ হ্যাঁ, একদমই। তো কে কোথায় গেছো বা কে কোথায় যেতে চাইছো সেটা অবশ্যই আমাদেরকে জানিও। এই ভিডিওর মাধ্যমে তোমরা জেনেই গেলে কত সহজে কোথায় যেতে পারবে, শুধু পয়সা ফেলো আর চলে যাও।
সেটাই
মানে যাই বলিস তাই বলিস, সেখানে যেতে গেলে কিন্তু শুধু পয়সার খেলা, প্রচুর প্রচুর।
অবশ্যই, মানে সত্যি অনেক টাকার গল্প আছে গাইজ। একটা সিএনজিতে ঘুরতে গেলে টোটাল দিনে 2500 টাকা লাগবে, থাকতে গেলে 2-3 হাজার টাকা করে লাগবে, যেতে গেলে মা গাইজ এক একটা মানে দেখো একটা প্রথম কথা, কেউ কোথাও ঘুরতে গেলে কিন্তু রাইডটা কিন্তু সবার আগে, মানে বাচ্চাদের কি আমাদের যেরকম তোমাদের ইচ্ছা হয় যে রাইড করবো বা গাড়িতে উঠবো, এইগুলো সত্যি, কিন্তু এইগুলোর মূল্য অনেক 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 বেশি।
হ্যাঁ, কোথাও রাইড করতে গেলে, এটা করতে গেলে, সেটা করতে গেলে মানে টাকা সবাই, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই।
তো অবশ্যই গাইজ তোমরা কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো, আর নেক্সট তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
একদম একদম একদমই তাই। তোমাদের মনের মতো এই ভিডিওটা ছিল, বিশেষ করে যারা ঘুরতে পছন্দ করে তাদের জন্য তো একটা বেস্ট ভিডিও ছিল।
অবশ্যই
তো তোমাদের একটা কমেন্ট হবে আমাদের নেক্সট ভিডিও, সুতরাং তোমরা কমেন্ট করতে থাকো, আমরা সেই অনুযায়ী ভিডিও বানাতে প্রচুর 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 কমেন্ট চাই কিন্তু এই ভিডিওটাই।
অবশ্যই। তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাবো। আজকের মতন এখানেই Tata.
Bye bye.